রাত পোহালেই কার ভাগ্যে জুটে যাবে বিএমডাব্লিউ? আমি সরাসরি বলছি, Canada র অন্টারিও আর ডেনফুট, যেটা আপনারা অনেকেই জানেন যে গত কয়েকদিন থেকে কিন্তু এই প্রচারণাটাই চলছে যে বিএমডাব্লিউ দিয়ে কিন্তু এখানে যে মেলা হচ্ছে সেই মেলার মধ্যে কিন্তু লটারি রেফেল ড্র রয়েছে। এই ড্রতে কে হচ্ছেন সেই ভাগ্যবান? গাড়ি তো আপনারা দেখেই বুঝতে পারছেন যে আসলে বর্তমান সময়ের সবচাইতে দামি ধরতে পারেন এই গাড়িটি, এবং এটা কার ভাগ্যে যে যাবে আগামীকালই দেখা যাবে সরাসরি। তো এখানে যেখান থেকে টিকিট আপনারা সংগ্রহ করতে হবে, এখান থেকে অনেকেই টিকিট সংগ্রহ করছেন। টিকিট সংগ্রহ করতে কারো কিন্তু দূরত্ব নেই, সবাই এখানে যারা আছেন প্রত্যেকেই কিন্তু টিকিট সংগ্রহ করছেন। তো এখানে সিলেট প্লাসের বক্কর ভাই আছেন, আমি দেখছি ওনার হাতে মাইক আছে। আসলে এখান থেকে কি কি সুবিধা রয়েছে, তাছাড়া আরো পরিচিত অনেক মুখ রয়েছেন, আমরা একটু সুবিধাটা জানিয়ে দিচ্ছি আপনাদেরকে। এবং টিকিট যারা সংগ্রহ করতে চান, যারা Canada য় আছেন এবং এই এলাকায় আছেন, বিশেষ করে শুধু এই যে ডেনফুট এলাকার তাদের জন্য না, অন্টারিও তাদের জন্য না, বা এই এলাকার মানুষের জন্য, পুরো Canada থেকে এসে কিন্তু আপনি টিকিট নিতে পারেন যদি আপনার বাংলাদেশ থেকে ফোনে নেওয়া যাবে।
বাংলাদেশ থেকে ফোন দিতে পারবা।
তো এই সুবিধাটা আমি জেনে নিচ্ছি বক্কর ভাইয়ের কাছ থেকে, আসলে দেখি আসলে কি বলছেন। তা আসলে এই যে মেলাটি আগামীকাল হতে যাচ্ছে বিএমডাব্লিউ দিয়ে, এটা কিন্তু একটা চমক, মাত্র বিশ টাকা দিয়ে কিন্তু এই গাড়িটির মালিক হয়ে যাচ্ছেন। তো এটা কিভাবে কি হতে যাচ্ছে যদি একটু দর্শকদের উদ্দেশ্য বলেন।
বিশ আচ্ছা বিশ ডলারে বিএমডাব্লিউ আসলেও একটা স্বপ্নর ইয়ে। অনেকেও যে লটারি কিনটা যে যদি তার ভাগ্যত লাগে যায়। তো প্রথমত ধন্যবাদ জানাই সাগরে আজকের এই লাইভটা দেওয়ার লাগে। তো আপনারা জানেন আমার সিলেট প্লাসটা হইলে গিয়ে জালালাবাদ অ্যাসোসিয়েশন এবার যে মেলা, ওর এই মেলাটা হইলে আমার সিলেট প্লাস মিডিয়া পার্টনার, যে কারণে আমি তার লগে একটু জড়িত এবং বিভিন্নভাবে আমি একটু সহযোগিতা করলাম। তারা যেহেতু নতুন আইসি এই মুহূর্তে যতটুকু পারা যায় সম্ভব সহযোগিতা করাম। তবে আগামীকালকে রাত হলে তো শনিবার এই ডেন্টোনিয়া মাঠর যে মেলা অনুষ্ঠিত হইব আট তারিখ, মাঠের সব অবশ্যই আইবা এবং টিকিট আপনারা কিনতে পারবা। বিএমডাব্লিউ যে গাড়ির যে রেফারেল ড্র অনুষ্ঠিত হইব রাত্রে ঠিক সাড়ে দশটা দিকটা অনুষ্ঠিত হইব এবং এখানে কোনো কারচুপি করার সুযোগ নাই। এগুলো সরাসরি সিলেট প্লাসও লাইভ থাকবো এবং তোমার চ্যানেল থেকে ইনশাল্লাহ এগুলো লাইভ হইব এবং আপনারা বিশ ডলার দিয়ে কিনতে পারবা, মাত্র বিশ ডলার। এবং একটা গাড়ি বিএমডাব্লিউ গাড়িটা তো অবশ্যই ইতিমধ্যে দেখা হয়েছে এবং অনেকে কারচুপি লইয়া ইনো একটা মাত আইছে। তো আমরা যখন দেড়শো লাইভ দিতাম কিন্তু কারচুপি কিচ্ছু হইতো না, লটাইতে আমি কোনোদিন কারচুপি আমি দেখছি না, হয়তো তুমি অনেক লাইভ দিছো কারচুপি তো না এবং ইনকাল ইনশাল্লাহ হইতো না। তবে এখানে আমরি টিকিট বিক্রি হইতো না, নির্দিষ্ট কিছু টিকিট বিক্রি হইব। এর মাঝে আশা করা যায় আমরা যারা নতুন আইছি এর মাঝে আমিও একজন আছে, হয়তো আমার ভাগ্য তো লাগে যেতে পারে, খোয়া যান না। আমি মাত্র একটা কিনছি আমার পুরীর নামে এবং আপনারা সবাই একটা অর্ডারে কিনবা, আমার সিলেট প্লাসের লগে যোগাযোগ করলে আমরা লগে যোগাযোগ করলে টিকিট পাইবা এবং কোনো ডিসকাউন্ট নাই কিন্তু ভাই, উনিশ ডলার ওই দিত না, পুরা বিশ ডলার।
দশটার ভিতরে আপনি কিন্তু রাত্রে এবার সন্ধ্যা দশটার ভিতরে কিনতে হবে। দশটার সময় আমরা লটারি, আমি যতটুকু জানলাম যে লটারি দশটার সময় বন্ধ হয়ে যাবো এবং সব বক্স নিয়ে হইব।
জালালাবাদ অ্যাসোসিয়েশন, যেটা একটা পুরাতন সংগঠন টরন্টোতে, তারা যে এই আকর্ষণীয় আয়োজনটি করেছেন, আমার মনে হয় যারা নতুন আগমন করেছেন তাদেরকে আনন্দ দেওয়ার জন্য এবং তাদেরকে একত্রিত করে একটা মিলন মেলা করার জন্যই কিন্তু এই চমৎকার আয়োজনটি তারা করেছেন। তবে একজন কিন্তু সেই ভাগ্যবান হবেন, আগামীকালে দেখা যাবে যে কার ভাগ্যে এটা জুটে। তবে আমরা এটা আশা করছি, আল্লাহ তাআলার কাছে চাচ্ছি যারা নতুন এসেছেন এবং একদম যারা যারা এখনো পারমিট পাননি তাদের কারোর মধ্যে যদি বাজে, তাহলে আমি মনে করি যে এটা আরো আকর্ষণীয় হয়ে উঠবে। তো সেটা ভালো জানেন যিনি সৃষ্টিকর্তা, যিনি সৃষ্টি করেছেন, কার ভাগ্যে আছে বিএমডাব্লিউ। এবং যেটা বক্কর ভাই ইতিমধ্যে বলেছেন যে এখানে অনেকেই কথাটা নিয়ে আসছেন যে এখানে কারচুপির কোনো সুযোগ আছে কিনা, সেটা তিনি বলেছেন এ ধরনের কোনো সুযোগ নেই। যেহেতু একটা সংগঠন অনেক পুরনো এবং সুনামধন্য একটা সংগঠন টরন্টোতে আছে জালালাবাদ অ্যাসোসিয়েশন, এখানে দায়িত্বশীল যারা আছেন খুবই দক্ষ এবং সততার সাথে তারা এই সংগঠিত সংগঠন নিয়ে দীর্ঘদিন থেকে এখানে মানুষের সহযোগিতা করে যাচ্ছেন। সেটা নিঃসন্দেহে আগামীকাল ভালো একটা খেলা হবে। এবং এখানে আপনারা ইতিমধ্যে জানেন যে বাংলাদেশ থেকে খুবই সুনামধন্য শিল্পীরাও কিন্তু এখানে আগত রয়েছেন। সকাল আটটা থেকে, সম্ভবত দশটা থেকে রাত আটটা পর্যন্ত,
দশটাতে রাত সাড়ে দশটার লটারি হবে।
রাত সাড়ে দশটা লটারি হবে, দশটা পর্যন্ত টানা বিনোদন চলবে। বিনোদনের শেষে কিন্তু আমরা সেই ভাগ্যবানকে দেখে নিব। দেশ এবং বিদেশ থেকে সিলেটের ম্যাগাজিন এবং সিলেটের প্লাসে আপনারা সরাসরি লাইভটি উপভোগ করতে পারবেন এবং কে হচ্ছে সেই ভাগ্যবান সেটার জন্য দোয়া করবেন। আরেকটি বিষয়, আমি ভাবছিলাম যে বক্কর ভাইয়ের কাছ থেকে একটা টিকিট আমি অন্তত পক্ষে ফ্রি পাবো, কিন্তু সেখানে তিনি আগে ভাগে বুঝে নিয়েছেন সেনামাল তো তো তিনি বলছেন এক টাকা কম হলে কম হলে হবে না, তিনটা একসাথে কিনলে কি ভাই কিছু কিছু ডিসকাউন্ট দিবে?
তিনটা কিনলেও ডিসকাউন্ট নাই, পাঁচটা কিনলেও ডিসকাউন্ট নাই, দশটা কিনলেও ডিসকাউন্ট নাই, বিশ ডলার।
আচ্ছা, টিকিট টিকিট বিক্রি হবে কটা পর্যন্ত?
দশটা, কালকে সন্ধ্যা দশটা পর্যন্ত বিক্রি হবে।
সন্ধ্যা দশটা পর্যন্ত না রাত দশটা পর্যন্ত?
তো সন্ধ্যা সন্ধ্যা নয়টা সাড়ে নয়টায় সন্ধ্যার আজান, সাড়ে নয়টায় তো না, বাংলাদেশ বলে চলে, সাড়ে নয়টায় তো সন্ধ্যার আজান হয়, ঠিক সাড়ে নয়টায় দশটার পরে বন্ধ হয়ে যাবে এবং বন্ধ হওয়ার পর থেকে সব বক্সে চলে যাবে সব টিকিটগুলো।
ও সন্ধ্যা তো সন্ধ্যা সন্ধ্যা আমরা তো বাংলাদেশের হিসাব করলে চলবে না। হ্যাঁ,
এর আগে কিন্তু, এবং কালকে কিন্তু বাইরে বিক্রি হবে না টিকিট, সব এই মাঠে বিক্রি হবে, মাঠের বাইরে কোনো টিকিট বিক্রি হবে না। আজকে এরকম জায়গায় বিক্রি হচ্ছে, এভাবে কালকে আর বিক্রি হওয়ার সুযোগ নাই, এটা আমি জানলাম।
এখন টিকিট কোন কোন জায়গায় পাওয়া যাচ্ছে?
এই বর্তমানে ডেনফোর্থ এই এলাকায় পাওয়া যাচ্ছে, পদ্মা আছে, এরপরে উন্দাল আছে, এরপরে আমাদের আমার সিলেট প্লাসের কাছেও আছে, আপনারা যোগাযোগ করতে। আমি সিলেট প্লাসের মাধ্যমে অনেক টিকিট বিক্রি করেছি, আমার অনেক ভিউয়ার্স যারা আছেন অনেক টিকিট নিয়েছেন আমার কাছ থেকে, তারাও আপনার
আপনি একটি বিষয় বলেছেন যে দেশ এবং বিদেশ থেকে অন্য অন্য জায়গাতে কিনতে হবে, এটা সুযোগ কিভাবে?
বিদেশ থেকে আমি আমি আচ্ছা বিদেশ থেকে দেশ থেকে বলতে আমি আজকে আমাকে একজন জগন্নাথপুর থেকে কল দিয়েছিল, উনি বললো ভাই আপনি আমার একটা টিকিট নেন, আমি আপনার টাকা বিশ ডলার পাঠিয়ে দিচ্ছি, আমি টিকিট নিলাম, ওনাকে নাম্বার ছবি দিয়ে দিলাম, ছবি দিয়ে দিলাম, উনি নাম্বার পেয়ে গেল।
ছবি তুলে দিলেন,
এখন তো উনি লাইভে মিলাবে, যদি দেখা যায় ওনার নাম্বারে মিলে তাহলে তো উনি ওইটা দিয়ে হুম আপনি একটা লটারিটা আপনার একজন বিশ্বস্ত লোকের কাছে নিতে হবে, বা আমার কাছেই বালা ধরেন উনি বলবে যে আমি একটা লটারি কিনলাম, এখন লটারির নাম্বারটা ওনাকে দিয়ে দিলাম, যদি দেখে লাইভে ওনার নাম্বারটা বেজে গেছে তাহলে উনি বলবে আমার নাম্বার তো এটা।
মানে এই সুযোগটা আছে।
মানে উনি তো প্রমাণ থাকছে ওনার কাছে। নাম্বার এক নাম্বার কিন্তু একজনের কাছে থাকবে, এক নাম্বার দুইজনের কাছে থাকার কোনো সুযোগ নাই। বাট এই জন্য
দর্শক, এখানে একটা প্লাস পয়েন্ট রয়েছে। এখানে টরন্টোতে যারা অবস্থান করছেন বা Canada য় যারা অবস্থান করছেন, শুধু তাদের জন্য না, বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে থাকা প্রত্যেকের জন্য কিন্তু এই সুযোগ সুবিধা আছে। যদি তাদের সাথে যোগাযোগ করে আপনি টিকিটের পয়সাটা পে করেন, তাহলে আপনাকে ছবি তুলে দেওয়া হবে এবং আপনি সরাসরি লাইভে দেখবেন আপনার নাম্বারের সাথে সেই নাম্বারটা বাজলো কিনা। আগামীকাল পর্যন্ত অপেক্ষায় থাকতে হবে কে হচ্ছেন সেই ভাগ্যবান, সেটার জন্য কিন্তু আমরা অপেক্ষায় রয়েছি। টিকিট কিন্তু ড্যানপুটে ইতিমধ্যে বিক্রি হচ্ছে, অনেকেই দেখছি আমরা টিকিট নিচ্ছেন ভিড় করে। রাত এখন প্রায় দশটা বাজে, এখনো কিন্তু টিকিট নিচ্ছেন। আপনারা দেরি না করে দেশ এবং বিদেশ থেকে যে কোনো জায়গা থেকে আপনারা সরাসরি টিকিট নিতে পারেন। সেই টিকিটের জন্য কি সুবিধা রয়েছে সেটা কিন্তু আমি একটু জেনে নিতে চাই। যারা সরাসরি টিকিট কিনতে চান বিভিন্ন দেশ থেকে, এখানে কোনো নাম্বার ব্যবহার করা যায় কিনা বা কোনো এই ধরনের কোনো সুবিধা আছে কিনা?
মোবাইল নাম্বার না না, কোনো টিকিটে কোনো মোবাইল নাম্বার দেওয়া নেই।
হ্যাঁ,
আমাদের দেশে একটা সিস্টেম, এটা হচ্ছে আমি আপনাকে বলি, যদি লটারিটা একটা টানা হবে, যে নাম্বারটা আসবে এই নাম্বারটা,
তাহলে কিভাবে? না, এটা না, এখন যদি কেউ আমার লাইভটি দেখে আপনার সাথে সরাসরি যোগাযোগ করতে চায়, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এটা সিলেট প্লাসের তো নাম্বার আছে, সিলেট প্লাসের তো নাম্বার অনেকের কাছে আছে। আপনারা এখানে কমেন্ট করলে যে সিলেট প্লাসের নাম্বার দেওয়ার জন্য কমেন্টে দিয়ে দিবেন বা আপনার দেখি নিয়ে নিব, আর এখান থেকে আপনারা যোগাযোগ করলে আমাদের সাথে হবে।
আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে যোগাযোগ করবেন। এই সুযোগটা আপনারা হাতছাড়া করবেন না। মাত্র বিশ ডলার, বিশ ডলার, বিশ ডলার। কার ভাগ্যে লেগে যায় জানি না, তবে আমিও সেই ভাগ্যবান হতে চাই। আমিও কিন্তু কষ্ট করে হলেও বিশটা টাকা দিয়ে একটা টিকিট কিনে দেবো। সুযোগ যেহেতু আছে, আপনারা আমার জন্য আজকে দুহাত তুলে দোয়া করবেন। কারো ফজরের আজান হবে, ফজরের নামাজ হবে, কারোর জন্য আবার আসরের হবে, কারোর জন্য এশার হবে, বিভিন্ন দেশে বিভিন্ন টাইম। নামাজ পড়লে একটু আমি গরিবের জন্য একটু দোয়া করবেন। এই গাড়িটা যদি আমার হয়ে যায় বিএমডাব্লিউ, তাহলে এই যে এখানে লাভের অংশটা আছে।
ড্রাইভিং লাইসেন্স আমার আছে, ড্রাইভিং লাইসেন্স আমার ড্রাইভিং
আচ্ছা, এখানে আরো যারা আছেন,
আমরা আমরা আর কিনবো না,
লাইসেন্স আছে।
হ্যাঁ,
আপনার বাজি যাইব যখন, তাহলে আর আমরা কেনার কোনো।
না না, আপনারা আসলে এই যে আপনারা এখানে যে আছেন, আপনারা এই খেলাটাকে আপনারা কিভাবে দেখছেন? জালালাবাদ অ্যাসোসিয়েশন যে এত সুন্দর একটি আয়োজন করেছে, টাকা তো মাত্র বিশ ডলার, এটা নিয়ে আপনার কি বক্তব্য রয়েছে?
আমি জালালাবাদ অ্যাসোসিয়েশনকে সর্বপ্রথমে ধন্যবাদ জানাবো এই জন্য যে তারা এত বড় একটা আয়োজন তারা করেছেন। আর আমরা যেহেতু নতুনরা আমরা আসছি, আমরা একটা সুযোগ আছে, এই সুযোগটা আমরা প্রত্যেকে কাজে লাগানোর চেষ্টা করব।
দুলাল আও আও অবাই অবাই আও অবাই অবাই আও।
আমরা এই সুযোগটা কাজে লাগিয়ে যদি আমরা কারো ভাগ্য ঘুরে যায় বা আমরা যদি কারো ভাগ্য আসে, তাহলে আমরা আমাদেরকে ধন্য মনে করব।
Thank you. তার একটা টিকিট দাও, এটা টিকিট।
তো এই জালালাবাদ অ্যাসোসিয়েশনকে ধন্যবাদ জানাই যে তারা এই এই আয়োজনটা করছেন এই জন্য। ওকে ভাই, thank you, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা আমি একটু ইয়ে হয়ে দিই, ধরো।
আমরা এখানে জালালাবাদ অ্যাসোসিয়েশনের সম্মানিত সাধারণ সম্পাদক ফারুক আহমেদ ভাই, মেহেদি হাসান মারুফ মারুফ ভাই, মেহেদি হাসান মারুফ ভাই একটু আসেন।
না না, মেহেদি হাসান মারুফ।
যারা এই আয়োজনটি করেছেন সেই আয়োজনের ওদিক থেকে ধরো তো লাইটটা ভালো হইব। হ্যাঁ, যারা এই আয়োজনটি করেছেন তাদের সেই সংগঠন জালালাবাদ অ্যাসোসিয়েশনের সংগঠনের সম্মানিত সাধারণ সম্পাদক আছেন মেহেদী হাসান মারুফ। ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
এই যে হঠাৎ করে বিএমডাব্লিউর মতো গাড়ি দিয়ে এই যে আয়োজনটি আপনারা কেন করেছেন এবং এটা নিয়ে তো অনেকেই মানে হতাশায় আছেন, কে হচ্ছেন ভাগ্যবান? আমি নিজেও কিন্তু ভাবছি যে আল্লাহ আমার যদি এটা বেজে যেত।
ওয়েল, আমরা জালালাবাদ অ্যাসোসিয়েশন টরন্টোর পক্ষ থেকে প্রতিবারে একটা কোনো একটা নতুন চমক নিয়ে আসি। এটার বিশেষ ইয়েটা হচ্ছে আমরা যখন টু থাউজেন্ড ফোরটিনের প্রথমবার নির্বাচিত হই তখন আমাদের একটা ক্রিকেট টুর্নামেন্ট হয়। ওই ক্রিকেট টুর্নামেন্টে আমরা বড় একটা আলোড়ন সৃষ্টি করেছিলাম, যেটা হচ্ছে আমরা প্রত্যেকটা উইনারকে এক একটা করে বাইসাইকেল দিছিলাম।
আচ্ছা আচ্ছা।
তো ওইটা ছিল আমাদের মানে বড় একটা চমক, পুরা শহরের লোক দেখছে যে উইনিং টিমকে প্রত্যেকজনকে এক একটা করে বাইসাইকেল আমরা দিয়েছিলাম। Not one, I was like in fifteen bicycle. So এবারের একটা চমক আমরা দিছি যে কমিউনিটিতে আসলে হচ্ছে কি আমরা সবসময় রাফেল ড্র দেখি, একটা টিভি, একটা মোবাইল লাইক ট্যাবলেট ওর একটা laptop, maximum Dhaka to Toronto air flight. তো আমরা চিন্তা করলাম বড় আকারে যদি একটা মেলা হইতে পারে, বড় আকারে রাফেল ড্র কেন হবে না? এই জন্য this is the only one reason that we thought like why wanna go big this time. So সবারই একটা ইয়ে থাকে, কারণ অনেক নতুন লোক আসছে যা যারা আসলে এখানে আবাসন প্রক্রিয়াতে থাকবে, তারা ড্রাইভিং লাইসেন্স নিবে, একটা গাড়ি কিনবে। তো আমরা চাইতেছি যে নতুনরা যদি এই গাড়িটা পায় তাহলে ওদের একটা উৎসাহ থাকবে যে Canada তে নতুন আসলাম, এসে একটা রাফেল ড্রতে জয়েন করে বাঙালি কমিউনিটিতে একটা গাড়ি পেলাম, এটা একটা বড় নিউজ হবে। So this is this is the reason আমরা আসলে এই পদক্ষেপটা পদক্ষেপটা নিছি।
মারুফ ভাই, আমার একটা প্রশ্ন ঘুরপার কাছে, এই যে গাড়িটা যদি আমি পেয়ে যাই তাহলে তো আমি অনেক খুশি হব, কিন্তু আরো হাজারো মানুষ টিকিট যারা কিনবে তারা সবাই বেজার হবে। এটা আপনারা কতটুকু ঠিক করলেন? একজনকে খুশি করে সবাইকে বেজার করলেন, মানে দুঃখ দিলেন, এটা কি কতটুকু ঠিক করলেন আপনি বলেন তো?
ওয়েল, আসলে শুধু বিএমডাব্লিউ রাফেল ইয়েতে উইনিং ইয়ে প্রাইজের মধ্যে শুধু বিএমডাব্লিউ না, আমাদের মধ্যে একটা টিভি আছে, আমাদের আরো ছয় সাতটা ডিফারেন্ট গিফট আছে, যেটা আমরা রিভিল করব আগামীকালকেই, বেশি দিন না, আরো বারো থেকে তেরো ঘন্টা পরে শুরু হচ্ছে অনগোয়িং।
আমি একটু আপনার সাথে শেয়ার করি।
হ্যাঁ
দেখেন, আপনি যে প্রশ্ন করলেন যে একজনকে খুশি করলেন বাকিদের বেজার করলেন, যখন পরীক্ষা হয় আমাদের সবাই কিন্তু এক হয় না, এক একজন হতে হয়, বাকি দুই একজন হবে, তিন একজন হবে। বাট বিএমডাব্লিউর মালিক যে সবাই হবে তাহলে তো আমরা জয় হাজার টিকিট বিক্রি করবো, ও হাজার বিএমডাব্লিউ রাখতে হবে। বাট আমরা তো বিএমডাব্লিউ রাখছি একজনের জন্য, বাট এটাই তো মূল আকর্ষণ। আপনি কিনবেন, আমি কিনবো, কার কপালে বাজে, আপনি হলে তো আপনি মালিক, তখন আমি আফসোস করবো আমার কেন বাজলো না। নাম্বার মিলাবো, টু সিক্স টু জিরো যদি হয় তাহলে টু সিক্স টু ওয়ান যার হবে সে কতটুকু আফসোস করবে এটা বলেন। বিশ বাজলো আর একজনের একুশ নাম্বার, সবচেয়ে সে আফসোস করবে। বাট লটারিটা বাজবে একজনের, একজনই এটার মালিক হবে। বাট এখানে কারচুপির কোনো সুযোগ, আর যদি আপনি বলেন উনাকে দিতে হবে উনাকে, তাহলে কারচুপি করতে হবে, এখানে কারচুপি ছাড়া কোনো সুযোগ নাই।
আচ্ছা, আরেকটি বিষয়ে আপনারা সকাল থেকে বিনোদনের ব্যবস্থা করেছেন, বাংলাদেশের সুনামধন্য অনেক শিল্পীরা এবং সিলেটের আমাদের আরেক পঙ্কজ পঙ্কজ দেব দেখেছি, সাবিনা চৌধুরী সম্ভবত, না
না no no
পাবি না।
আচ্ছা, যাই হোক, অনেক সুনামধন্য শিল্পীরা আছেন। তো আসলে তারা কটা থেকে কটা পর্যন্ত বিনোদন দিবেন?
আমাদের অনুষ্ঠান শুরু হবে এগারোটা থেকে রাত এগারোটা পর্যন্ত। এইখানে আমাদের মেইন যেটা কালচারাল যে পার্টটা হবে শুরু হবে ছয়টা থেকে, আপনারা সবাই আসবেন। আর যেটা হচ্ছে আমাদের প্রতিবারের ন্যায় মানে দেশ থেকেও তো শিল্পী আসছেন, বাইরে থেকে আসছেন এবং লোকাল অনেক ভালো ভালো শিল্পী আছে। লোকাল শিল্পীদের মধ্যে অনেক ভালো ভালো শিল্পী আছে যাদের গান আসলে স্টেজে অনেক ভালো লাগে। নতুন যারা আসছেন তাদের জন্য কিন্তু সামিনা চৌধুরী, হ্যাঁ, নতুনদের জন্য এটা বলবো যে আমাদের লোকাল শিল্পীদের গান শুনলে মনে হবে যে বাইরের কোনো শিল্পীর গান শুনতেছি। সো সবাই আসবেন এবং আমাদের সাথে আসুন, আমাদের সাথে এনজয় করুন, দিনটা ভালো হবে, আপনারা আসলে আমরা খুশি হব।
আমরা শেষ প্রশ্নটা, জালালাবাদ অ্যাসোসিয়েশন আসলে কি চায়, মানে কি দিতে চায় সমাজকে, এটা একটু জানতে চাই।
যেহেতু এটা একটা সামাজিক সংগঠন, আমরা বৃহত্তর সিলেটের প্রতিনিধিত্ব করি হিসাবে এটা বলবো যে আমরা সিলেট তথা বাংলাদেশি যারা আছে সবার সবার জন্য যে সামাজিক সংগঠন হিসাবে যে যতটুকু করা আমরা করে যাচ্ছি দীর্ঘ একত্রিশ বছর থেকে।
এ কালাম ভাই, যাইও না, কাম আছে, এক মিনিট।
ছোট করে বলবো যে গতবারে গত দুই বছর আগের বন্যার সময় আমরা কিন্তু বড় একটা তহবিল সংগ্রহ করেছিলাম টরন্টো থেকে। I think it was the biggest তহবিল, টরন্টো থেকে সবথেকে বড় তহবিলটা গেছে আমাদের মাধ্যমে। আমরা তিরিশ লাখ থার্টি থাউজেন্ড ডলার আমরা বাংলাদেশে দিয়েছি সিলেটের বন্যা কবলিত লোকদের। আর টাকাটা আমরা ডিস্ট্রিবিউট করছি খুব অনেস্টির সাথে, আমরা টাকাগুলো কমপ্লিটলি দিয়েছি বাংলাদেশ আর্মির হাতে, সো সেনাবাহিনীর হাতে দিছিলাম। তো টাকাটা আসলে ডিস্ট্রিবিউশনটা খুবই ভালোভাবে হয়েছে।
ধন্যবাদ। দর্শক, শেষ করে নিচ্ছি স্বপ্নের সেই বিএমডাব্লিউ। আগামীকাল কে হচ্ছেন সেই ভাগ্যবান? হাজার হাজার মানুষের মধ্যে আমরা পেয়ে যাব সেই ভাগ্যবানকে। সেই ভাগ্যবানকে দেখতে হলে আমরা জানি অনেকেই সিলেটের প্লাস এবং সিলেটের ম্যাগাজিনে চোখ রাখবেন। অবশ্যই আপনারা দোয়া করবেন আমার যেন লেগে যায়, কারণ আমি তো আশা ছাড়তে পারি না। এখানে যারা আছেন কেউ কি আশা ছাড়তে পারেন? কেউ ছাড়তে পারেন না, কারণ এটা গাড়িটা পাওয়া বড় বিষয় না। বড় বিষয়টা হচ্ছে যে আল্লাহ তাআলা আগামীকাল কাকে পছন্দ করবেন, কার নসিবে রেখেছেন, এটা হচ্ছে বড় বিষয়। তো সেটা আসলে জানি না কার ভাগ্যে আছে, তবে আমিও আশা করি সবাই আশা করেন যার ভাগ্যে থাকবে আগামীকাল দেখবেন। দর্শক শ্রোতা,
আমরা সবাই দোয়া করি সাগর ভাইয়ের জন্য, এটা সাগর ভাইয়ের বাজুক।
যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন কবুল করেন। তো প্রিয় দর্শক, আগামীকাল সারা দিন ভর আপনারা এই যে ড্যানপুটের ভিক্টোরিয়া পার্ক না ডেন্টোনিয়া পার্ক, সরি ডেন্টোনিয়া পার্কে অনুষ্ঠান হবে। আপনারা Canada র আশপাশে যারা আছেন সবাই আসবেন। আগামীকাল ড্রর রেফেল ড্রর আগ পর্যন্ত টিকিট বিক্রি হবে, সুযোগ আছে। আপনারা ফোনে সিলেট প্লাসে যোগাযোগ করে আপনারা সেখান থেকেও টিকিট নিতে পারেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য দিকে কামনা করছি। গাড়িটা একটু হাতে যাই ভাই, জানি না আগামীকাল তো আর সেই সুযোগ পাবো না, তারা এটাকে ব্যারিকেড দিয়ে রাখবেন, আমি হাতও দিতে পারবো না, তাই এই সুযোগটা আজকে একটু কাজে লাগাই।
বাজলে আমরা দুই ভাইয়ের বাজবো,
ইয়া আল্লাহ, জানি না কার ভাগ্যে আছে। যাই হোক, এটা তো হাতাইলাম, পাই আর না পাই অন্ততপক্ষে স্বাদ তো আমার মিটলো। যাই হোক, তবে আশা করতে পারে আগামীকাল পর্যন্ত এটার মালিক আমিও হতে পারি, আপনারা অবশ্যই মাথায় রাখবেন।
বাজলে আমরা দুই ভাইয়ের মধ্যে একজনের ইনশাল্লাহ।
অবশেষে ধন্যবাদ জানাই জালালাবাদ অ্যাসোসিয়েশনের সকল দায়িত্বশীলদেরকে, তাদের যে উদ্দেশ্য যেটা মানুষের কল্যাণে, সেটা যেন আল্লাহ তাআলা সবসময় সফল করেন। ভালো থাকুন, নিরাপদ থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।